দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু অনলাইন থেকে 570 টাকা তুলে আনছি। এই টাকাটা কিন্তু সম্পূর্ণ আমার অনলাইনের ইনকাম। এখানে কিন্তু লেখাই আছে বিকাশ ক্যাশ ইন টাকা 516। এই টাকাটা যে আমি অনলাইন থেকেই আনছি, এইটা দেখানোর জন্য আমি একটু এই লাইফ গুড অ্যাপসটাতে ক্লিক করি। জি হ্যাঁ, এই অ্যাপ থেকে কিন্তু আমি টাকাটা তুলছি। এই যে আমি কিছুদিন আগে 570 টাকা উইথড্র দিয়েছিলাম। এই যে আমার বিকাশের নাম্বার টাম্বার সব এখানে কিন্তু দেওয়াই আছে। হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলোর পথ টিম থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো যারা চাচ্ছেন অনলাইনের মাধ্যমে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্যই। তো অনলাইনে সব থেকে বেশি সহজ পদ্ধতিটা হচ্ছে ইনকাম করার, পণ্য বিক্রি করে ইনকাম। তো আমাদের লাইফ গুডে কিন্তু একটা অপশন আছে রিসেলিং। এখানে দেখেন, এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট দিয়ে রাখছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের কিনতে হবে না, এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনারা ফেসবুক আর ইমো মার্কেট প্লেসে বিক্রি করতে পারবেন। যেমন এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট দেখাই, এখানে কিন্তু অনেক আকর্ষণীয় প্রোডাক্ট দেওয়া রাখছে কোম্পানি। এই প্রোডাক্টের অ্যাডমিন প্রাইস বা রিয়েল মূল্যটা যেটা হচ্ছে, এটা হইতেছে 470 টাকা, আর যে রিসেলার প্রাইস এটা হতেছে 800 টাকা। তো 470 টাকা থেকে 800 টাকা বিয়োগ করার পর যতটা অ্যামাউন্ট আসবে সেই সবটুকু টাকাটাই আপনার কমিশন। যেমন এইখানে আপনাদের কমিশন হতেছে 330 টাকা। তো প্রত্যেকটা প্রোডাক্টকে কিন্তু 500, 1000, 300 এমন একটা কমিশন কিন্তু আপনারা পেয়ে যেতেছেন। এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট দিয়ে রাখছেন। এখানে আপনারা প্রোডাক্ট বিক্রি করবেন কিভাবে, কাস্টমারের সাথে কথা বলবেন কিভাবে, সবকিছু কিন্তু আমি শিখে দিব ইনশাআল্লাহ। এখান থেকে যদি আপনারা প্রতিদিন 4টা থেকে 5টা প্রোডাক্ট বিক্রি করতে পারেন, তাইলেও আপনার একদিনের ইনকাম দাঁড়াচ্ছে 1000 থেকে 5000 টাকা পর্যন্ত। আর এইটা কিন্তু মাসে 20 থেকে 30 হাজার টাকা হয়ে ওঠে। তো আমি একটু সরাসরি আমার ফেসবুক অ্যাপসটাতে ক্লিক দিই, আপনার প্রোডাক্টটা বিক্রি করবেন কোথায়, ফেসবুকের মার্কেট প্লেস, এখানে যে সেল অপশনটা আছে, এখানে যা যদি আমি আইটেমস এখানে একটা ক্লিক করি, তো এইখানে কিন্তু আপনারা আপনাদের সকল প্রোডাক্টগুলো একদম ফ্রিতে সেল করতে পারবেন, ঠিক আছে। যেমন এখানে দেখেন, এখানে অসংখ্য মানুষজন নিজের প্রোডাক্টগুলো দিয়ে রাখছেন। তো এখান থেকে যে শুধু প্রোডাক্ট বিক্রি করা যায় তাই না, এখানে কিন্তু আরো সহজ কাজ আছে, যেমন কুইজ জব। এই কুইজ জবে আপনি ইসলামিক প্রশ্নের উত্তর দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। যেমন কোরআন শরীফের সব থেকে বড় সূরা কোনটি, এটা হবে সূরা বাকারা। দিয়ে একটা সাবমিট করে দিলাম, আমি কিন্তু এখান থেকে টাকাটা পেয়ে যাচ্ছি। লাইভগুড অ্যাপসটা পাবেন কোথায়, এটা একটু আপনাদেরকে দেখা দিই। তো সরাসরি আপনাদের ফোনে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাই এখানে সার্চে আপনারা লিখবেন লাইফ গুড বিডি, এই যে বানান LIFEGOODBD, লেখার পর এখানে কিন্তু অ্যাপসটা আসতেছে।
এইখানে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে আপনাদের রেজিস্টার করার সময় একটা কোড চাইব, তো সেখানে আপনারা অবশ্যই ব্যবহার করবেন এই কোডটা 43837938। এছাড়াও রিসেলিং নিয়ে কাজ করতে অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই করা থাকতে হবে। ভেরিফাই করার পর আপনাদের অ্যাকাউন্ট নামের ডান পাশে এমন একটা নীল বাতি জ্বলবে। আর ভেরিফাই করার পর কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিয়ে আনলিমিটেড কাজ করতে পারবেন। এখানে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো নিয়ে আপনারা একদম ফ্রিতে কাজ করতে পারবেন। আপনারা এই প্রোডাক্টগুলা এই দিনে 4টা 5টা মার্কেট প্লেসে পোস্ট করবেন, কিন্তু এটা কিভাবে করবেন, প্রোডাক্টগুলো পোস্ট কিভাবে করবেন, সঠিক নিয়মটা কি, কোনো কাস্টমার আসলে তার সাথে কিভাবে কথা বলবেন, তারপর কিভাবে কোনো অর্ডার কনফার্ম করবেন, এই সব কিছু কিন্তু আপনাদেরকে আমরাই একদম বিস্তারিত শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। এখানে কিন্তু আরও ছোটোখাটো কাজ আছে রিসেলিং বাদেও, যেমন mobile recharge drive offer, micro job, ad view, quiz job, এই প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। স্ক্রিনের ডান পাশে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমি আপনাদেরকে কাজগুলো শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে লাইফ গুড জড়িত আরও তথ্য পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।